আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি গরুয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলবো, যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত আমার যুবক বন্ধুরা নতুন বিয়ে করেছেন অথবা বিয়ে করেছেন ছয় মাস এক বছর হয়েছে, এখন আপনার চাহিদাটা কিছু কমে গিয়েছে, এখন আর আগের মতো ঠিকঠাক মতো শক্ত হচ্ছে না বা উত্থান হচ্ছে না, তাদের জন্য আজকে আমি যে ভেষজটি বলে দিব, যে ভেষজের কথা বলবো, সেই ভেষজটি যদি আপনি নিয়মিত আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই উত্থানের সমস্যাটা ইনশাল্লাহ আর থাকবে না। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত আমার যুবক বন্ধুরা বিয়ের আগে বহুদিন যাবৎ আপনার হাত ব্যবহার করেছেন, এখন বিয়ে করেছেন ছয় মাস হয়েছে বা দুই মাস এক বছর হয়েছে, এখন আপনার উত্থানজনিত সমস্যাটা দেখা দিয়েছে। কারণ যারা বিয়ের আগে বহুদিন পর্যন্ত আপনার হাত ব্যবহার করে তাদের এই উত্থানজনিত সমস্যাটা হয়ে যায়, কারণ তাদের বিশেষ অঙ্গের রোগগুলো একেবারে নিস্তেজ হয়ে যায় হাত ব্যবহার করার কারণে, এবং বিশেষ অঙ্গটা একেবারে নিস্তেজ হয়ে যায়, রোগগুলো ঢিলা হয়ে যায়, যার কারণে কিছুদিন পর আর উত্থান হতে চায় না। এই সমস্যায় যারা ভুগতেছেন তাদের জন্য আমি আজকে যে গরুয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, এই ভেষজটি আপনারা কিছুদিন পর্যন্ত সেবন করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকে আমি যেই ভেষজটির কথা বলবো সেই ভেষজটি তৈরি করতে আপনাকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে কালো জিরা, দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে খাঁটি মধু, এবং তিন নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে টাটকা তরতাজা একটি পান পাতা। এই তিনটি উপাদান দিয়ে আপনাকে একটি ভেষজ তৈরি করে নিতে হবে। তো ভেষজ তৈরি করার নিয়মটা কি, ভেষজ তৈরি করার পদ্ধতি কি? ভেষজ তৈরি করার নিয়মটা হচ্ছে আপনি কালো জিরা সাতটি দানা কালো জিরা আপনি নিয়ে নেবেন, সাত দানা সাতটি দানা আপনি কালো জিরা নিয়ে নেবেন। অতঃপর খাঁটি মধু এক চা চামচ নিয়ে নেবেন। খাঁটি মধু এই জন্য বললাম কারণ বাজারে এখন ভেজাল মধুর অভাব নেই। আপনি খাঁটি মধুটা চিনে আপনি খাঁটি মধুটা সংগ্রহ করার চেষ্টা করবেন, খাঁটি মধুটা আপনি সংগ্রহ করবেন এবং টাটকা তরুতাজা একটি পান পাতা নিয়ে নেবেন। নুয়ে পড়েছে, নরম হয়ে গেছে এরকম কোনো পান পাতা নিলে হবে না, একদম টাটকা তরুতাজা একটি পান পাতা আপনি নিয়ে নেবেন। এই পান পাতার উপরে সাতটি কালো জিরার ধানা আপনি দিয়ে দিবেন এবং এক চা চামচ খাঁটি মধু দিয়ে দিবেন। দিয়ে আপনি এই পান পাতাটি আপনি মুখের মধ্যে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। তো আপনি এই ভেষজটি কখন খাবেন? এই ভেষজটি খাওয়ার সময় হচ্ছে সকালবেলায় খালি পেটে।
সকালে খালি পেটে আপনি এই ভেষজটি প্রতিদিন নিয়মিত সেবন করবেন। একটি পান পাতা, সাত সাত দানা কালো জিরা এবং এক চা চামচ মধু একত্রে ভালো করে মিশিয়ে আপনি মুখে দিয়ে ভালো করে চিবিয়ে আপনি খেয়ে নেবেন। এভাবে যদি আপনি নিয়মিত প্রতিদিন সকালবেলায় খালি পেটে এই ভেষজটি আপনি কিছুদিন পর্যন্ত আপনি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার উত্থানজনিত সমস্যা ইনশাআল্লাহ থাকবে না। আমি বলবো এই ভেষজটি আপনি কমসে কম এক মাস পর্যন্ত খাবেন। যদি আপনি এর বেশি খেতে পারেন তাহলে এটা আপনার জন্য ভালো হবে। আমি বলবো যদি আপনি না পারেন কমসে কম আপনি এক মাস পর্যন্ত এই ভেষজটি নিয়মিত সেবন করবেন, ইনশাআল্লাহ আপনার উত্থানজনিত সমস্যাটা আর ইনশাআল্লাহ থাকবে না। আরেকটি কথা অবশ্যই স্মরণ রাখতে হবে, সেটি হচ্ছে আপনাকে হাত ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। কখনোই নিজের হাত ব্যবহার করা যাবে না। যারা হাত ব্যবহার করেছেন এখন তারা অবশ্যই অবশ্যই পস্তাচ্ছেন। হাত ব্যবহার করা এটি একটি পুরুষের জন্য অত্যন্ত অত্যন্ত একটি খারাপ অভ্যাস এবং ক্ষতির কারণ। এই ক্ষতিটা হয়তোবা আপনি বিয়ের আগে বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি বৈবাহিক জীবনে যাবেন তখন এই ক্ষতিটা কত বড় ক্ষতি যে আপনি করেছেন তখন সেটা উপলব্ধি করতে পারবেন। আপনার এই খারাপ অভ্যাসের কারণে তখন আপনার স্ত্রীর কাছে লজ্জিত হওয়া ছাড়া আর কিছুই বাকি থাকবে না। তো সম্মানিত যুবক ভাই ও বন্ধু, বৈবাহিক জীবনে যেন স্ত্রীর কাছে লজ্জিত হতে না হয় সেহেতু আপনি নিজের হাত ব্যবহার করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এটি একটি সিম্পল ভেষজ। এই ভেষজটি কিন্তু সব বয়সের লোকেরা খেলে তেমন একটি উপকার হবে না, তবে খেতে পারেন, অবশ্যই অবশ্যই কিছু না কিছু অবশ্যই উপকার আপনি পাবেন। তবে যারা যুবক বয়সের আছেন, যাদের বয়স কম, তিরিশের কম আছে, তারা এই ভেষজটি সেবন করলে অবশ্যই উপকৃত হবেন। আর যাদের বয়স আপনার তিরিশ প্লাস চল্লিশ প্লাস হয়ে গেছে, তারা যদি আপনার এই ভেষজটা সেবন করেন তাহলে তেমন আশানুরূপ কোনো উপকার পাবেন না। তবে কিছু না কিছু অবশ্যই উপকার অবশ্যই হবে, তবে আপনাকে দীর্ঘ সময় লং টাইম ধরে আপনাকে এই ভেষজটি সেবন করতে হবে। তো যাদের বয়সটা বেশি হয়ে গেছে এবং আপনার দেহের হরমোনের ঘাটতি রয়েছে এবং আপনার উত্থানজনিত সমস্যা, হরমোনের সমস্যা এবং টাইমিংয়ের সমস্যা রয়েছে এবং আপনার দেহের পানিটা একেবারে পাতলা হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো আমাদের কাছে যৌন সমস্যার একটি স্পেশাল কম্বো প্যাকেজ রয়েছে। পাঁচটি আইটেমের একটি স্পেশাল কম্বো প্যাকেজ। এখানে একটি মালিশ, দুইটি বটিকা এবং দুইটি হালুয়া থাকবে। এটি একটি এক মাসের প্যাকেজ। এই প্যাকেজটি যদি তারা ব্যবহার করে, যাদের বয়সটা একটু বেশি, তিরিশ প্লাস চল্লিশ প্লাস, যাদের উত্থানের সমস্যাও রয়েছে এবং লিঙ্গজনিত সমস্যাও রয়েছে, টাইমিংয়ের সমস্যা রয়েছে, পানিটা পাতলা হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত উপকারী এই আমাদের স্পেশাল এই কম্বো প্যাকেজটি। এই প্যাকেজটি সেবন করাতে আপনার সাইজটাও ঠিক হয়ে যাবে। আপনার যে সাইজটা যে আপনার বিশেষ অঙ্গের যে সাইজটা ছোটো হয়ে গিয়েছে সেটা দুই থেকে তিন ইঞ্চি আপনার বড় হবে, মোটা হবে এবং আপনার দেহের যে হরমোনের ঘাটতিটা রয়েছে সেই ঘাটতিটা পূরণ হয়ে আপনার দেহের পানিটা একেবারে গাঢ় হবে, টাইমিংটা অনেক বেড়ে যাবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার টাইমিংটা বাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই প্রোডাক্টগুলো আয়ুর্বেদিক ফর্মুলায় উন্নত মানের ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, শতভাগ প্রাকৃতিক, এখানে কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দুমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, সাইড ইফেক্ট হবে না, আপনি একশো থেকে একশো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই প্রোডাক্টগুলো, আমাদের এই ওষুধগুলো আপনি ব্যবহার করে পাঁচ দিনের মধ্যেই ফলাফল বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আর কোনো চিন্তা ভাবনা না করে আপনার বৈবাহিক জীবনের আনন্দময় সময়গুলোর কথা চিন্তা করে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেবন করতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি আপনার স্ত্রীর কাছে একজন সুপুরুষ হতে পারবেন, একজন আসল স্বামী, প্রকৃত স্বামী হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি হয়তো অনেক জায়গা থেকে ওষুধ সংগ্রহ করে আপনি প্রতারিত হয়েছেন, একবার আমাদের কাছ থেকেও নিয়ে আপনি খেতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আশা করি ঠকবেন না, আপনার কষ্টের টাকাটা আপনার কাজে লাগবে। জীবনে অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিয়ে আপনি খেতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ আপনি ঠকবেন না, একশো থেকে একশো পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের কাছ থেকে এই স্পেশাল কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে আপনার অর্ডারকে কনফার্ম করতে পারেন। তো সম্মানিত দর্শক, আর সময় নষ্ট না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই স্পেশাল কম্বো প্যাকেজটি। সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।